আজকে আপনার হইতেছে সেকেন্ড সারি, এই চারটা পনেরো উঠছি, দুধ গরম দিলাম, তারপরে আপনার এই ই করি, এদিকে কি দিলাম, সবজি গরম দিলাম, ভাত গরম দিলাম। একা না, ওই জন্য ভাত আর বানাই নেই, মাইক্রো ওভেনে গরম দিই, অল্প করে খাবো। ভাত গরম দিয়ে দিলাম। কলা হইতেছে আপনার দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য। দুধ দিয়ে ভাত দিয়ে খাইলে আমার একটু পেট ভরে, আমার নেশাই রমজান মাসে খাইতেই হয় দুধ কলা। স্যারের সায় উঠছিলাম না, স্যারটা আমি এই বটি ডালটা ভিজা রাখছিলাম, শির দিয়ে নিই। আজকে আমার দুই নম্বর রোজা, দুইটা থাকার পর একটু গ্যাপ দিয়ে আর কয়েকটা থাকবো। বুটের ডাল আর এই যে আপনার ই মসুরির ডাল, আদা রসুন বাটা দিয়ে দিই। শোল মাছ বার করছি, বরফ ছিল না। যাইতেছি আমরা আজকে, মেয়ে স্কুল বন্ধ না, একত্রিশ তারিখ। আমরা যাইতেছি হইতে হইছে পুরান বাড়িতে। সকালবেলা রান্না বাড়া করছি, সব কাজ করছি, আমি তো রোজায় আছি, মেয়েকে একটু খাওয়াইছি, নয়টা বাজে এখন। আর আব্বা স্কুল যাওয়ার সময় আমাদেরকে নামাই দিয়ে যাব। এই যে আমি পিছনে বসছি, মেয়ে খেলে আগে একাই বসতে চাই, কে দিছি, পিছনে একা একা বসে আছি।
মেয়ে গাড়িতে বসে বসে মায়াবিনী গান শুনতেছি, জুবিন গার্গের মায়াবিনী। মেয়ে উঠে নাই, জলদি একদম তাড়াতাড়ি করে উঠাই নিচে উঠাই খালি দু হাত ব্রাশ করে মুখ ধোয়াই দিয়ে তারপরে আপনার একটু করে খাবার দিছি, খালি মা বাসি মুখটা ভাঙাইছি। মেয়ে হয় না, হয় না, কত ডিমে বাচ্চা আইছে। আও আর নে আটপার জান না, আটপার জান না। মিউ মিউ আয় আয় মিউ
দুইবার তিনবার অজ্ঞান হয়ে রইল।
বেশ করছা। হুম আও মিউ নো মা নো চলো। ও হুম আমরা আই পড়ছি এখন দুপুরে বারান্দা ধুই দেই, তাই না মা? কোথায় গেছিলাম বলো? দাদি বাড়ি গেছিলাম, বারোটা বাজে। কি দেখছ? আজকে ঠান্ডা লাগছে, দেরি করে গোসল করছি না, আর নিচে আসছি। তোমার লাগে নাই? আমি তো লাগছে মা, দেরি করে গোসল করলাম না।
তাড়াতাড়ি করুন।
ও যে দাদি বাড়ি গেছিলাম, এসে দেরি হইলো না, রুম মুছলাম, কাপড় ধুলাম। আও ফুল ছিঁড়ে না মা? হ্যাঁ এগুলা ছিঁড়ে না? এই যে ফুল, এগুলা কি কয় মারিগোল্ড, তাই না মা? আমাদের এবার ডালিয়ার অবস্থা খারাপ, দুইটা গাছ সব ছাগল এদিক দিয়ে শেষ খাই ফেলছে। এই দুইটা হবে আসতেছে ডালিয়া, কলি আসছে, কিন্তু বাকি একটা গাছও নাই, অবস্থা সব। হ্যাঁ হ্যাঁ তুমি ছিল না মা, ছিল না আম্মা জান? বড় তো। কি করে আম্মা জান, কি করে রে? কি নানো আম্মা?
আমি বেশি বেশি
হুম আমার ইফতারে কি দিবে? আমি যে ইফতার করুম।
আমি আমি এনে দিব।
এনে দিবেন?
হ্যাঁ, আমি একটা কাঁচা মরিচ দিব।
হুম
তারপরে আদা দিব, তারপরে রসুন পাতা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, thank you আম্মা।
তারপরে চা রেডি হয়ে যাবে চা।
আচ্ছা করুন। কামরাঙ্গা নিয়ে আসছি, এই যে পুরান বাড়ি থেকে কামরাঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করি, টমেটো ভাজি করি, ভাজি। ইফতারি রেডি করতেছি, বেদানা কাটি, পেঁপে, ডিম পোস্ট করি। মেয়েও আমার সাথে ইফতার করে, তো আজকেই করি। এই যে একটু ফুরফুরি ভাজি, এই যে ফুরফুরি, সময়ও নাই। আর যা পিঠা দিছে এগুলো ভাজি, চা দিয়ে খাবো নি। ইফতারি আমার ফুর্তি হয়েছে মেয়ের, ওই জন্য একটু ফুরফুরি ভাজলাম। কই যাও খাবো না, যেতে খাবো।
মানে তুই কিছু করসই নাই সাপোজ, হ্যাঁ, অন্যজনের করবার নিসাল, হ্যাঁ করলো ঢেল দিয়ে হয়তো তোর পোকালে দিয়ে দিল, বাইরেরও করলো, ওই যে
একটা পয়রা দেহ, তারপরে
ওই ওই যে পরে হেরা কো জায়গা ওই ভিতরে ওই ভিতরে।
এই যে এই যে
ওই এই যে দেখো আম্মা উপরে পিটন দিব, পিটন পিটন চেনো কি রমজান?
ভালো লাগছে, ভালো লাগছে দেখি আমার দোকান, আমার দোকান আইছে কি নাইব।
ওই
প্লেনগুলো পাবেন।
ধর।
এগুলা কি খাট এগুলা এগুলা
ইফতার করে আপনার একটু এক কাপ চা খাইছি, চা খাই একটু বার হয়েছি রাইতে আবার একটু বাজার করার জন্য সব কয়টা। এখন এই যে বাজার করে দুই তিন জায়গায় ঘুরছি, করে তারপরে এই যে স্ট্রিট ফুড আপনার মেয়ে চাউমিন, আমরা আমি খেলাম ধোসা মোমো খাইতেছি। ধোসাটাই মশলা ধোসা তো একদমই গেছে মশলা মেলা দিন পরে।
টেস্টি বাপা খবরই বিরাট ভালো রোলটা। ও এটাও একটা আছে, এই যে
কো সব জায়গায় ফাস্ট ফুড গুলো রাস্তা রাস্তায়।
ওইটা বেস্ট। জয়জ্যোতি যে অগ্রহ হয় না।
আল্লাহ,
চাউমিন তো বিরাট ভালো। চাউমিন একদিন খেলাম, কিরকম লাগছে আজকে বল কেমন লাগছে, কেমন লাগে না?
আম্মা খাইলো না তো?
দেখি মোমো আসলে প্রায় খাম লাগছে মোমোই।
না, প্রায় হেলথের জন্য ঠিক না, খালি মুখের স্বাদ, তাই না আম্মা? आपको भूख लगी लगी थी?
খারাপ করতো
না, জিরা জিরাইছে কেমনে দেখা যায় গাড়িটা দেখছেন না?
কেমনে যাবে, এটা সম্ভব নেই। এতে গাড়ি দিয়ে আমি রিক্স দিয়ে যাবো নি, হিনতে যাবো কে
অদ্ভুত জিনিস,
In the in the dorong.
যা ওরা যাই কি আমি।
তরঙ্গে মেলা করছেন আম্মা, কেমনে দেখা যাচ্ছে? আমার আম্মা জুতো কিনছে রেড কালার, দেখি দেখি দেখি, তোমারটা রেড আমারটা হোয়াইট, কি সুন্দর হয়েছে দেখি খুলো দেখ আমার জুতো দেখাই, আমারটা কই এখানে। না মুজু খুলো মা, মুজু ইয়ে হয়েছে। আমারটা হোয়াইট, আমারটা এই যে।
I'm gas.